2010 থেকে এখানে কাজ করছি। কাউন্সেলিং পার্টটা আমি মেইনলি দেখি। 13 থেকে আমার কাউন্সেলিং পার্টটা শুরু হয়। তা এখানে কাউন্সেলিং করতে গেলে আপনি অনেক ইমোশনাল হয়ে যেতে হয়, যে যতই ধরেন ব্যারিস্টার আসছেন, এখানে যারা আসেন আসলে অনেক হাই লেভেলেই আসেন, লো লেভেলও আছেন, কিন্তু দেখা যায় ওদের সাথে কথা বলতে গেলে অনেক ইমোশনাল হওয়া লাগে। ছোট ছোট বিষয়ে যখন বলে বা আমার সাথে এত বেশি ওদের আন্তরিকতা হয়ে যায়, ওদের পার্সোনাল অনেক ছোট ছোট বিষয়ে কথা বলেন। যেমন অনেকে হলুদে যেতে পারেন না, আপন ভাইয়ের গায়ে হলুদ দিতে পারেন না, বলে যে 17 বছর ধরে বেবি হয় নাই, 18 বছর ধরে বেবি হয় নাই, কেন গায়ে দিবে হলুদ, তাহলে হয়তো অনুষ্ঠানটা হবে না। এরকম অনেক হৃদয় বিদারক কিছু ঘটনা আছে যেগুলো শুনলে আমি নিজেও অনেক ইমোশনাল হয়ে যাই বা কেঁদে ফেলি। এরকম অনেক ছোট ঘটনার মধ্যে আমি আপনাকে দুটো ঘটনা একটু বলবো। একটা রিসেন্ট আমাদের এখানে হয়েছে, উনি আমাদের এখানে এসেছিলেন, সিজোফ্রেনিক পেশেন্ট, অনেকদিন ধরে ওনার বেবি হচ্ছে না, প্লাস সিজোফ্রেনিয়া আছেন। তারপর ম্যাডামের কাছে আসলেন, মেডিসিনগুলো তো অফ করে দেওয়া লাগবে, নাহলে তো আমরা আইভিএফটা শুরু করতে পারবো না। এক নম্বর আইভিএফটা হলো ডেলি আসতে হয়, মিনিমাম 15 দিন ডেলি আসতে হবে, 10 থেকে 12 দিন ইঞ্জেকশন দিতে হয় প্রতিদিন। এটা একটু হৃদয় বিদারক যে উনি অনেকে অফিস করেন, তারা একটু মেনটেন করে আসেন এবং সকালে আসতে হয়, এটা একটা ব্যাপার আছে। ফ্যামিলিতে অনেকে জানাতে পারেন না, এটাও একটা ব্যাপার আছে যে ফ্যামিলিতে আমরা জানাতে পারছি না, তাহলে ওদেরকে হাইড করেও আসতে হয়। পুরান ঢাকার কিছু পেশেন্ট আছেন, ওনারা কিন্তু পারেন না, এমন যে ওপেন বলে আসবেন সেগুলোও না। তা আমি রিসেন্ট যেটা সিজোফ্রেনিক পেশেন্ট, ওই পেশেন্টটার কথা বলতে পারি। উনি দেখা গেল যে রিসেন্ট আসছেন, আসার পরে ম্যাডামের সাথে কথা বলে তারপরে আমার কাছে পাঠিয়ে দেওয়া হলো। ম্যাডাম কী কী দিবেন উনি ম্যাডামই সিলেক্ট করে দেন। তারপরে দেওয়ার পরে আমি কথা বলতে গিয়ে দেখলাম যে যখন মেডিসিনগুলো অফ করে দিচ্ছি, এমন সিন হয়েছেন যে উনি ওনার হাজব্যান্ডকে এখানে ধরে জামা কাপড় ছিঁড়ে ফেলছে, ওনাকে আঘাত করছে। কিন্তু হাজব্যান্ডেরও অনেক ধৈর্য আছেন, উনিও মেনটেন করছেন, উনি আমাদের সাথে অনেক শেয়ার করেছেন, ওয়াইফটাও অনেক কিছু শেয়ার করেছেন। যাই হোক আলহামদুলিল্লাহ ওনার বেবি হয়েছে এবং উনি একদম 100% ওকে, উইদাউট মেডিসিন সে ভালো আছেন। আমাদের বাংলাদেশি একজন পেশেন্ট। আমরা যদি বাইরের কিছু ঘটনা বলতে পারি, অনেক পেশেন্ট আছেন যে কানাডা থেকে আসছেন কিংবা চলে যাবেন, ওনারা এখানে এসছেন, আসার পরে ওনাদের আইভিএফ এর ট্রিটমেন্টটা শুরু হলো, এমএইচটা অনেকই কম, মানে অনেক দু এক জায়গায় ওনাদের রেখে এসছেন যে আইভিএফ করবেন কি করবেন না, সেগুলো আসলে করা যাচ্ছিল না। তারপরে এখানে আসলেন, ম্যাডামের সাথে অনেক দিন ঘুরলেন, মাঝে মধ্যে বসে থাকেন, এসে এসে গল্প করে যান আমার সাথে। মঙ্গলবারে বৃহস্পতিবারে একটু ফাঁকা থাকে, তখন এসে ওনারা গল্প করেন আমাদের সাথে। গল্প করে থাকতে থাকতে যাই হোক ম্যাডাম শুরু করলেন, করার পরে এমএইচ অনেক কম, মানে 0.01, 0.03 এরকম চলে যায়। তখন শুরু করার পরে যাই হোক আলহামদুলিল্লাহ ওনার হলো এমব্রায়োটা রেডি হলো, তো তখন উনি ফার্স্ট একটা কোশ্চেন বললেন হাজব্যান্ড এসে আমাদেরকে, যে আসলে আমরা অনেক জায়গায় করেছি, Bangladesh এর মোটামুটি সবগুলো সেন্টারে করেছি, লাস্ট আমরা সিঙ্গাপুরে করে এসেছি, আমাদের একটা এমব্রায়ো তৈরি হয়েছিল কিন্তু পজিটিভ আসে নাই। তারপর ওনার 3টা এমব্রায়ো তৈরি হয়েছিল আমাদের এখানে, তা আমাদের দুই ট্রান্সফার করা হয়েছিল 2টা এমব্রায়ো, ওনার একটা ছেলে হয়েছে এবং আমার এখন ওনার সাথে দেখা হয় ধানমন্ডিতে। আমরা যখন আমি আমার ছেলেকে হারফিতে নিয়ে যাই ওনার সাথে দেখা হয়। হাজব্যান্ড বলছে আমি জাস্ট বিশ্বাসটা অর্জন করতে আসছি, স্কোয়ারে যে আইভিএফ হয় এটুকু ওনারা জানতো না। আমাদের আসলে এভাবে বলা উচিত যে আসলে আইভিএফটা এখানে আমাদের অনেক আগে থেকে শুরু হয়েছে, 2007 থেকে। আমরা বলি যে আপনারা বিশ্বাস করে এসেছেন, ঠিক আছে, ভালো কথা, শুরু করি তারপরে দেখেন, এবং 100% পেশেন্ট স্যাটিসফাইড হয়েই যান। আর বাইরে দেখা হলো যে বললাম যে ওনার সাথে আমার রেগুলার দেখা হয়, উনি যখনই বাইরে যায় উনি আমার সাথে এসে দেখা করেন এবং ওনার বেবিটা এখন 6 বছর, আলহামদুলিল্লাহ ওনার এমব্রায়ো আছে আমাদের এখানে।